আমি বিয়ে করবো।
কইল কি? ও গোলাম সবদুল কলে।
আব্বা গো,
আমার ছেলে বল্টু যখন ডাকে গো, মনে হয় যেন আমার ছেলে কোকিল পুড়িয়ে খেয়েছে। আমার ওই তিনটি ছেলে আমার আব্বা বিলে ডাকে না, শুনি শ্বশুর শাড়ির খুব ডাকে। ও তা সে ডাকুক, ওই আমার বল্টুই কত না। তা কি কইছো বাবা?
আব্বা আমি বিয়ে করবো।
আ বাবা কইল কি? ও গোলাম সবদুল কলে ওর মরা মাটি দাও। ওই তিনটি ছেলে আমার আব্বা না করলো, কোনোদিন আমার মুখের উপর বিয়ের কথা কয়নি।
না, বিয়ে দিতেই হবে।
আ তো যা বিয়ে দেবো, তোর কি বিয়ের বয়স হয়েছে?
ওই পাড়ার জন্টু মন্টু একটু বাচ্চা বাগুন পীর, ওরা বিয়ে করে ঈদের সময় শ্বশুর বাড়ি চলে যাচ্ছে।
ওরে ওরা তো বিয়ে করে ওরা এসরে বাইকি গেছে।
না আব্বা মনে খেয়াল করিনি, আমিও এসরে পাকিয়ে গেছি। আব্বা আমিও এসরে পাকিয়ে গেছি।
হ্যাঁ আয়।